হ্যালো বন্ধুরা, আপনারা তো মাটির বিন চাষ অনেক দেখেছেন, আজ আমি আপনাদেরকে মাচার বিন চাষ দেখাবো। আপনি যদি প্রতি বছর মাটির বিন চাষ করে থাকেন তাহলে আপনি খুব বড় ভুল কাজ করছেন। আমার কথাটি যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে চলা ভিডিওটির দিকে একবার ভালো করে লক্ষ্য করুন। বন্ধুরা, গাছে কেমন ফলন এসেছে একবার দেখুন। মাটির বিন গাছ যত ভালোই হোক না কেন এমন ফলন কখনোই হবে না, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মাটির বিন গাছ দু বিঘা জমিতে যে ফলনটি দেয়, মাচার বিন গাছ এক বিঘা জমিতে তার তিন গুণ ফলন দেবে, এটি আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। একবার গাছের দিকে লক্ষ্য করে দেখুন, গাছের ওপরের অংশ থেকে গাছের গোড়া পর্যন্ত কিভাবে ফুল জালি ভরে এসেছে। প্রতি গাঁটে গাঁটে ফুল জালিতে ভর্তি, মোটামুটি একটা গাঁটও মিস নাই। এই দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার মাচার বিন গাছের প্রথম দিনের হারভেস্ট। কতটা ফলন হয়েছে একবার লক্ষ্য করুন। এটি হচ্ছে দশ কাঠা জমির প্রথম দিনের হারভেস্ট। এক বস্তা পাশে রেডি আছে এবং আরেক বস্তা রেডি হচ্ছে।